তো এদিকে দেখো আমাদের পাড়ায় সব এখন রেডি হয়ে গেছে। দেখো এখানে বাঁকও রেডি। তো এটা যাবে হচ্ছে চাকলা কচুয়া যেটা বলে ওখানে যাবে আজকে। সেখানে তো আজকে কালকে জানো যে তোমরা, কালকে লোকনাথ বাবারও জন্মদিন আর জন্মাষ্টমী একসাথে পড়েছে। এবারে জন্মাষ্টমী দুদিন পড়েছে। তো এইদিকে দেখো বাঘটা রেডি। আমি একটু ছোট ছোট করে একটা ভিডিও করেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কত সুন্দর করে সাজানো। আর এদিকে দেখো লোকনাথ বাবার পুজো হয়ে গেছে। এবার বার হওয়ার সময় ওদের দেখো কত সুন্দর দুটো বাঘ আছে, একটা বাচ্চারা যাবে একটা বড়রা যাবে। আর এদিকে পুটুর বাবা আর পুটু দেখো পুজো করে নিচ্ছে বাঘকে। বার হওয়ার আগে তো পুজো করে নিতে হয়, সেটা সবাই জানো যে বাঘ বার হওয়ার আগে পুজো করে নিতে হয়, মালা টালা পরাতে হয়। আর এদিকে দেখো পুটুর বাবা পুটুর সাথে ধূপ দেখিয়ে নিচ্ছে একটু ভোলেনাথকে। আর আমাদের বাঘের ডিজাইনটা কেমন তোমরা সবাই একটু কমেন্ট করে বলো, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর এটা অনেক মানে এরা এদের আগের এদের আগে এদের বাবারা যেত, মানে এখন যেহেতু তাদের বয়স হয়ে গেছে তারা যেতে পারে না, তাই ওদের অর্থে এরা যায় এখন। তো আবার ওদের ছেলে মেয়েরাও বড় হলে ওরাও যাবে। তো এদিকে দেখো লোকনাথ বাবার পুজো হয়ে গেছে। এদিকে সবাই মালা টালা পরাচ্ছে, পুজো করছে ইয়েতে ওই বাঁকে। তারপর সবাই বার হয়ে যাবে। আর বার হওয়ার সিন এটা আমি দেখাতে পারিনি কাউকে তখন, না না আর কি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তখন সব বেরিয়ে যাচ্ছিলো ওর জন্য। আর এইদিকে দেখো আকন্দর মালা দিয়েছিল, বজরংবলী ছিল, তারপরে ভোলেনাথ ছিল, পঞ্চপ্রদীপ ছিল। এদিকে মানে বাঘের মধ্যে যা যা থাকে আমাদের এখানে ওরকম কি সুন্দর করে সাজানো ছিল দেখো। আর এদিকে পুজো টুজো করে নিচ্ছিলো সবাই মিলে। আর পুটু তো খুব কান্না করছিলো রাত্রিবেলা যখন ওর বাবা চলে গেছিলো, বাড়ি এসে কান্না করছে আমার বাবা আমার বাবা না আসলে ভাত খাবে না। আর আমাদের এখান থেকে মেয়েরাও যায়, আর আমি যেহেতু যাব না, আমি যাব কাল সকালে গাড়ি করে যাব, কারণ আমি পুটুকে নিয়ে হাঁটতে পারবো না, ওর জন্য আমি যাই না। আর এরা তো সারা রাত ধরে হাঁটবে ওর জন্য। আর এইদিকে দেখো সবাই রেডি, এখন সব এক এক করে আসছে। আর সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।